আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপক হিসেবে এখানে দুইটা চিত্র দেওয়া আছে, এক্স আর ওয়াই। কি বলছে দেখো তো, এটা এক্স চিত্রটা দেখেই আমরা বুঝতেছি এটা হচ্ছে তোমার ভ্রূণথলির একটা গঠন আছে। ভ্রূণথলিতে আমরা জানি উপরের দিকে তিনটা কোষ থাকে, নিচের দিকে তিনটা কোষ থাকে, মাঝখানে দুইটা নিউক্লিয়াস থাকে। এখন নিচের দিকে যে তিনটা কোষ, এখানে তোমার কিউ কোথায় চিহ্নিত করছে দেখো তো, মাঝখানে যে বড় কোষটা ওই জায়গাটাকে, তার মানে এটা হচ্ছে তোমার ডিম্বাণু, ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট। তাহলে কিউ চিহ্নিত করছে স্ত্রী গ্যামেট, আমরা বুঝতে পারছি। এরপরে দেখো ওয়াই কি চিহ্নিত করছে, একটা ভ্রূণ আঁকছে, যেখানে হচ্ছে আর চিহ্নিত করো, পি হচ্ছে ভ্রূণ আর আর হচ্ছে তোমার অমরা বুঝাইছে। কারণ ভ্রূণ দেখো, ভ্রূণের যে নাভিটা ওইটা যে অম্বিলিক্যাল কর্ডের সাথে যা যে অঙ্গটার সাথে যুক্ত থাকে ওইটা হচ্ছে তোমার অমরা। তোমরা এরকম দেখছো না নিউবর্ন বেবিদেরকে যে রোদে দেয়, দেখছো না রোদে দিলে ওদের নাভিটা দেখবো অনেক বড় থাকে, মানে লম্বা থাকে, যে তারের মতো, মানে নালিটা অনেক বড় থাকে। কি জন্য? ওই নালি দিয়ে ওরা যখন মাতৃগর্ভে ছিল তখন ওই জায়গায় হচ্ছে অমরার সাথে কানেক্টেড ছিল, যার মাধ্যমে ওই অমরার মাধ্যমে হচ্ছে ওরা মাতৃ মাতৃগর্ভে হচ্ছে মানে মায়ের দেহের সাথে মানে সংস্থাপিত থাকার একটা বিশেষ অঙ্গ হচ্ছে এই অমরাটা। এখন উদ্দীপকটা বুঝতে পারার পরে চলো ক খ গ ঘ চারটা প্রশ্ন আমাদের কি দিছে এখানে। গ্লাইকোলাইসিস কি, অঙ্গতন্ত্রের একক ব্যাখ্যা করো। গ নাম্বারে বলছে চিত্র এক্স এর কিউ সৃষ্টির প্রক্রিয়া। চিত্র এক্স কি, এই যে ভ্রূণথলি যেখানে ভিতরে কিউ হচ্ছে তোমার স্ত্রী গ্যামেট, তার মানে স্ত্রী গ্যামেট তৈরির প্রক্রিয়াটা অর্থাৎ মেগাস্পোরোজেনেসিস প্রক্রিয়াটা হচ্ছে এখানে ব্যাখ্যা করা লাগবে। এরপর ঘ নাম্বারে কি বলছে দেখো তো, আহ চিত্র ওয়াই এর পি এর বিকাশে আর এর ভূমিকা। তার মানে চিত্র ওয়াই হচ্ছে তোমার এই যে এই চিত্রটা, যেখানে পি হচ্ছে তোমার ভ্রূণ, ভ্রূণের বিকাশের জন্য আর অর্থাৎ তোমার অমরা, অমরার ভূমিকা হচ্ছে এখানে বিশ্লেষণ করা লাগবে। এখন চলো যদি আমরা উত্তরে যাই, গ্লাইকোলাইসিস কি? গ্লাইকোলাইসিস, লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া, আর গ্লাইকো দিয়ে হচ্ছে গ্লুকোজ বুঝাইছে। এখন গ্লুকোজ ভেঙে যাবে আর কি কি উৎপন্ন করবে দেখো, সাইটোপ্লাজমে সংঘটিত শ্বসনের যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জারিত হয়, জারিত হয় বলতে হচ্ছে ভেঙে যায়, ভেঙে গিয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে, এই প্রক্রিয়াটাকে হচ্ছে গ্লাইকোলাইসিস বলে। এখন দুই অণু পাইরুভিক অ্যাসিড শুধু না, এখানে আবার দুই অণু এফএডিএইচ টু ও তৈরি হয়, আবার দুই অণু চার অণু এটিপিও তৈরি হয়। তাহলে ওই কথাটাও তুমি লিখতে পারো। তাহলে গ্লুকোজ ভেঙে গিয়ে এরকম পাইরুভিক অ্যাসিড, তারপরে তোমার এনএডিএইচ, এফএডিএইচ টু এগুলো যে উৎপন্ন হয় এটিপি, ওই কথাটাও তুমি চাইলে লিখতে পারো। এরপরে অঙ্গতন্ত্রের একক। এখন দেখো অনেকগুলো অঙ্গ মিলে যখন একই কাজ করবে তখন ওইটাকে আমরা তন্ত্র বলবো। কি হয় দেখো তো, প্রথমে আমি হচ্ছে খাবারটা খাচ্ছি, ওইটা চিবোচ্ছি, ওইটা হচ্ছে তোমার অন্ননালী দিয়ে আমার পাকস্থলীতে গেছে। পাকস্থলীতে ওখানে হচ্ছে কিছু পরিমাণ খাদ্যের মানে ভাঙন হবে, পরিপাক হবে। এরপরে ক্ষুদ্রান্তে যায় আমার যে খাদ্যের সবগুলা উপাদান ওখানে হচ্ছে পরিপাক হয়ে যাবে, অর্থাৎ ভেঙে যাবে, পুষ্টিতে পরিণত হবে। বৃহদান্ত্রে যায় কি হবে, ওই খাদ্যের যে পুষ্টিগুলা, ওই খাদ্য পুষ্টিগুলা থেকে পানি শোষিত হবে, আর ওই খাদ্যের উচ্ছিষ্টাংশগুলো হচ্ছে মণ্ড আকারে ওই বৃহদান্ত্র দিয়ে গমন করার পরে মলাশয়ে যায় জমা হবে, মলাশয় থেকে তারপরে আমাদের দেহ থেকে নিঃসৃত হয়ে যাবে। তাহলে আমার এই খাদ্য গ্রহণ থেকে শুরু করে ওই পরিপাকের পুরা পদ্ধতিটাতে কতগুলা অর্গান একসাথে কাজ করতেছে দেখো। প্রথমে আমার মুখমণ্ডল, ওখানে দাঁত, এরপরে হচ্ছে তোমার অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, এরপরে হচ্ছে তোমার মলাশয়। এই যে কতগুলা অর্গান একসাথে শুধু পরিপাকের কাজটা করলো, তার মানে এই সবগুলা অঙ্গ মিলে একটা কাজ করতেছে। তাহলে এই সবগুলাকে আমরা একসাথে তন্ত্র বলবো। কিসের কাজ করতেছে? পরিপাকের কাজ করতেছে, তাহলে সবগুলাকে বলবো পরিপাক তন্ত্র। আবার দেখো আমি পানি পান করলাম, ওই পানিটা আমাদের দেহে হচ্ছে তোমার ওই মানে রক্তের মাধ্যমে আবার যে কোষে যদি কখনো মানে কোষে যখন শ্বসন সম্পন্ন হয়, শ্বসনের ফলে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বা যে কোনো নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ, ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, এই যে বর্জ্য পদার্থগুলো তোমার রক্তের মাধ্যমে মিশে থাকবে। এরপরে আমাদের যে বৃক্ক, দুইটা বৃক্ক আছে, অর্থাৎ এক জোড়া বৃক্ক, এক জোড়া ইউরেটার, তারপরে একটা মূত্রথলি আর একটা হচ্ছে ইউরেথ্রা। ওই জায়গায় এই যে অর্গানগুলা, এই অর্গানগুলো কি করবে, আমার রক্তটাকে পরিশুদ্ধ করার কাজ করবে। রক্ত থেকে বর্জ্য পদার্থগুলাকে ছাঁকনির মতো ছেঁকে ওই ময়লাগুলাকে মানে বর্জ্য পদার্থগুলাকে আলাদা করবে আর রক্তটাকে আমার দেহে ফিরাই দিবে। আর আমি যখন পানি পান করলাম, ওই পানির সাথে বর্জ্য পদার্থগুলো মিশ্রিত হয়ে আমার মূত্রথলিতে জমা থাকবে, ওখান থেকে ইউরেথ্রার মাধ্যমে দেহ থেকে নিঃসৃত হয়ে যাবে। তাহলে দেখো এই কতগুলা অর্গান মিলে আমার কিসের কাজ করলো, রক্ত পরিশোধনের কাজ করলো বা রেচনের কাজটা করলো। তাহলে এই সবগুলা অঙ্গ মিলে একটা তন্ত্র গঠিত। তন্ত্রটা কিসের কাজ করছে, রেচনের কাজ করছে, তার মানে এটাকে আমরা বলবো রেচন তন্ত্র। তাহলে তুমি বুঝতে পারতেছো অঙ্গ হচ্ছে তন্ত্রের একক, তার মানে অঙ্গ মিলে তন্ত্র গঠিত হয়। এরপরে চলো দেখি গ নাম্বারে কি বলছে, চিত্র এক্স এর কিউ সৃষ্টির প্রক্রিয়া। তার মানে এখানে মেগাস্পোরোজেনেসিস পদ্ধতিটা, মেগাস্পোরোজেনেসিস পদ্ধতি আমি তোমাকে হচ্ছে চিত্র থেকে বুঝাই দিই, চিত্রটা বুঝতে পারলে হচ্ছে তুমি কথা একা একাই লিখতে পারবা। চলো এখানে শুরু করি। দেখো প্রথমে হচ্ছে ভ্রূণপোষক কলায় ডিম্বকরন্ধ্রের কাছাকাছি একটি কোষ আকারে তুলনামূলক বড় হয়। এই যে এটা ভ্রূণপোষক কলা একটি কোষ আকারে বড়, তার মানে এটাকে হচ্ছে আমরা মাতৃকোষ ধরবো। মাতৃকোষ থেকে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ বিভাজনগুলো হবে। এখন মিওসিস কোষ বিভাজন যে প্রক্রিয়াটা, আমরা যেখানেই তুমি মিওসিস কথাটা শুনবা বুঝবা ওখানে হচ্ছে চারটা অপত্য কোষ সৃষ্টি হবে। তাহলে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হবে কোন বিভাজনের মাধ্যমে? মিয়োসিস বিভাজনের মাধ্যমে। এখন দেখো চারটা কোষ সৃষ্টি হয়েছে, দেখো এক দুই তিন চার। এখন চারটা কোষের ভিতরে প্রথম তিনটা কোষ হচ্ছে নষ্ট হয়ে যাবে। কি জন্য? সর্বনিম্ন যে কোষটা ও হচ্ছে একটা বিষাক্ত পদার্থ সিক্রেট করে, যার কারণে হচ্ছে ওর বড় ভাইগুলো মারা যায়। এরপরে ও নিজে নিজে পুষ্টিগুলো সব শোষণ করে ফেলে, পুষ্টি নিয়ে ও হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে ভ্রূণথলি গঠন করবে। এখানে ওর একটা নিউক্লিয়াস ছিল, এই একটা নিউক্লিয়াস বিভাজিত হয়ে দুইটা নিউক্লিয়াসে পরিণত হবে। এখন আরেকটা জিনিস মনে রাখবা, যেখানে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হবে ওই বিভাজনটাকে আমরা বলবো হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। এখন একটা নিউক্লিয়াস দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়েছে, তার মানে এখানে মাইটোসিস বিভাজন ঘটছে। এখন এই যে দুইটা নিউক্লিয়াস এগুলো হচ্ছে মেরুতে যায় অবস্থান করবে। দেখো এই যে মাকু আকৃতির একটা গঠন ভ্রূণথলি যেটা, এখানে হচ্ছে তোমার দুইটা মেরু, উত্তর মেরু আর দক্ষিণ মেরুতে দুইটা নিউক্লিয়াস অবস্থান করতেছে। এই নিউক্লিয়াসগুলো মেরুতে থাকা অবস্থায় ওদের আবার মাইটোসিস বিভাজন হবে। দেখো ও একটা নিউক্লিয়াস থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি হয়েছে, এখানে একটা নিউক্লিয়াস থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি হয়েছে। এই দুইটা আবার মাইটোসিস বিভাজনের মাধ্যমে দুইটা থেকে চারটা, নিচেও দুইটা থেকে চারটা, তাহলে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, তার মানে ভ্রূণথলিতে মোট আমরা উপরে নিচে আটটা নিউক্লিয়াস পাইছি। এখন উপরে চারটা নিচে চারটা, দুই মেরু থেকে একটা করে নিউক্লিয়াস হচ্ছে তোমার কেন্দ্রে এসে অবস্থান করবে। দেখো এখান থেকে একটা আসছে কেন্দ্রে, এখান থেকে একটা, দুইটা করে কেন্দ্রে এসে যে অবস্থান করছে, এই কেন্দ্রে থাকা দুইটা নিউক্লিয়াসকে আমরা বলবো হচ্ছে তোমার গৌণ নিউক্লিয়াস বা সেকেন্ডারি নিউক্লিয়াস। আর উপরে তিনটা থাকলো, নিচে তিনটা থাকলো। এখন ডিম্বক রন্ধ্র হচ্ছে তোমার ভ্রূণথলির নিচের দিকে অবস্থান করবে। এখন ডিম্বক রন্ধ্রের বিপরীত দিকে যে কোষ তিনটা, এই তিনটা কোষকে একসাথে বলা হচ্ছে প্রতিপাদ কোষ। আর নিচের দিকে ডিম্বক রন্ধ্রের দিকে যে তিনটা কোষ, এই তিনটা কোষকে বলবো হচ্ছে গর্ভযন্ত্র। এখন গর্ভযন্ত্রের ভিতরে যে তিনটা কোষ আছে ওদের মাঝখানে যে কোষটা ও হচ্ছে আকারে একটু বড় হয়, যেটাকে আমরা হচ্ছে ডিম্বাণু বলবো। আর ওর দুই পাশে হচ্ছে দুইটা সহকারী কোষ থাকে। এখন ডিম্বাণু হচ্ছে স্ত্রী গ্যামেট, অর্থাৎ এখানে হচ্ছে এক প্রস্থ ক্রোমোজোম থাকে বা এক সেট ক্রোমোজোম থাকে, যার কারণে এই যে এখানে দেখো, এখানে যে আমাদের গ নাম্বারে কি চাইছিল, চিত্র এক্স এর কিউ সৃষ্টির প্রক্রিয়া, তার মানে হচ্ছে আমাদের এই যে ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়া পর্যন্ত হচ্ছে সম্পন্ন হয়েছে। যে আমি তোমাকে চিত্রে যে কথাগুলো বললাম, মানে চিত্র বুঝাইছি যেভাবে, ওই কথাগুলোই তুমি হচ্ছে বর্ণনাতে লিখবা। তুমি যতটুকু বুঝছো অতটুকুই লিখবা। লিখার পরে ডিম্বাণু উৎপন্ন পর্যন্ত আসবা, আসার পরে কি করবা, যে ওখানে বলে দিবা যে ডিম্বাণু সৃষ্টির মাধ্যমেই স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি সম্পন্ন হয়, যে এখানে সৃষ্টির প্রক্রিয়া প্রক্রিয়া আমরা লিখে দিছি বর্ণনা। এরপরে দেখো ঘ নাম্বারে আমাদের কি বলছে, যে চিত্র ওয়াই এর পি এর বিকাশ। চিত্র ওয়াই তার মানে হচ্ছে এটা, পি হচ্ছে ভ্রূণ, বিকাশে হচ্ছে তোমার অমরার ভূমিকাটা লেখা লাগবে। এখন ওই যে এইখানে যে বর্ণনাটা ছিল না, এখানে দুইটা প্যারার মাঝখানে হচ্ছে চিত্রটা দেওয়ার চেষ্টা করবা, তাহলে হচ্ছে বেশি স্ট্যান্ডার্ড হয়। এরপরে আমাদের অমরার ভূমিকা এখানে বর্ণনা করা লাগবে। চলো আমরা অমরার ভূমিকা বলতে অমরা কি জিনিস, প্রথমে অমরা হচ্ছে এরকম একটা অঙ্গ যেটার মাধ্যমে ক্রমবর্ধমান ভ্রূণ মাতৃজরায়ুতে হচ্ছে সংস্থাপিত হয়। এখন অমরার মাধ্যমে মা যখন পুষ্টিকর খাবার গ্রহণ করে ওই পুষ্টিটা তো ভ্রূণের দেহে যাওয়াটাও প্রয়োজন প্রয়োজন কি জন্য? কারণ ভ্রূণটা তো সুষ্ঠুভাবে বৃদ্ধিপ্রাপ্ত হইতে হবে, ওর বিকাশের জন্য পুষ্টি উপাদানের প্রয়োজন, যেটা হচ্ছে মায়ের দেহ থেকে ওই ভ্রূণের দেহে যাবে অমরার মাধ্যমে। এরপরে আবার ভ্রূণের দেহে যখন বিপাকের ফলে কিছু বর্জ্য পদার্থ উৎপন্ন হবে, ওই বর্জ্য পদার্থগুলা হচ্ছে ওর দেহ থেকে নিঃসৃত হওয়া প্রয়োজন, কারণ বর্জ্য পদার্থ তো দেহে হচ্ছে কোনো প্রয়োজনীয় ভূমিকা পালন করে, ওগুলো নিঃসৃত করে দেওয়াই ভালো। যার কারণে ওই যে ভ্রূণের অম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে ওই মাতৃ জরায়ুর ভিতরে যে অমরা, অমরার ভিতরে দিয়ে হচ্ছে ওই বর্জ্য পদার্থগুলো মাতৃদেহে আসবে, মাতৃদেহ থেকে যখন নিঃসৃত হয়ে যাবে ওইটা মানে ভ্রূণের বর্জ্যগুলো ওইখান দিয়ে হচ্ছে নিঃসরণ হয়ে গেল। এরপরে আবার কখনো কখনো অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের চলাচলের জন্য হচ্ছে এই অমরাটা ফুসফুসের মতো কাজ করে। এভাবে তোমার হচ্ছে মাতৃ জরায়ুর ভিতরে মানে মায়ের দেহ থেকে ভ্রূণ দেহ হচ্ছে মানে সম্পর্ক স্থাপিত হয়। এখানে মানে এই গুরুত্বপূর্ণ দিকগুলোর সাথে সাথে তোমাকে এখানে হচ্ছে আরেকটু মানে জরায়ুর মানে অমরার ভিতরে মানে অমরার আরেকটু কথাবার্তা এখানে বলা লাগবে, কখন থেকে অমরা তোমার সংস্থাপিত হয়। দেখো নিষেকের বারো সপ্তাহের মধ্যে অমরা গঠিত হয়। এরপরে জরায়ুতে পৌঁছানোর চার থেকে পাঁচ দিনের ভিতরে হচ্ছে ভ্রূণটা সংস্থাপিত হয়ে যায়, আর বারো সপ্তাহ পরে হচ্ছে তোমার অমরা সৃষ্টি হয়। অমরার মাধ্যমে এখন আমরা খাদ্য হিসেবে কি কি গ্রহণ করি, আমিষ, শর্করা, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, এগুলা যে গ্রহণ করি অর্থাৎ জৈব যৌগগুলা, এই জৈব যৌগগুলা তোমার হচ্ছে মানে ভ্রূণের দেহে যাওয়াটাও প্রয়োজন, যেটা যাবে কিভাবে অমরার মাধ্যমে। এরপরে এই যে দেখো অনেকটা ফুসফুসের মতো কাজ করে, যখন অক্সিজেন গ্রহণ করে ভ্রূণ থেকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আবার বিনিময় ঘটে। এরপরে বর্জ্য পদার্থ চলাচল, আও আবার হরমোনেরও তো পরিবহন হয়। দেখো হরমোন হচ্ছে ভ্রূণের রক্ষণাবেক্ষণ, অমরা থেকে কিছু গুরুত্বপূর্ণ হরমোন নিঃসৃত হয় যেগুলো হচ্ছে ভ্রূণের রক্ষণাবেক্ষণ, তার স্বাভাবিক গঠনে সাহায্য করে। অমরাতে প্রচুর রক্তনালী থাকে। অমরা অম্বিলিক্যাল কর্ড দ্বারা ভ্রূণের নাভির সাথে যুক্ত থাকে। একে নাড়িও বলা হয়। এটা মূলত একটি নালী যার ভিতর দিয়ে মাতৃদেহ থেকে ভ্রূণের দেহে বিভিন্ন পদার্থ চলাচল করে। তার মানে তুমি বুঝতে পারতেছো অমরার ভিতর দিয়ে যে ফুসফুসের মতো কাজ করতেছে, রেচনের কাজ করতেছে, পুষ্টি উপাদান চলাচলের কাজ করতেছে, তার মানে গুরুত্বপূর্ণ কাজগুলো হচ্ছে এই অমরা সম্পন্ন করতেছে। যদি এই কাজগুলো সম্পূর্ণ না হইতো ভ্রূণ তো সুষ্ঠুভাবে বেড়ে উঠতে পারতো না, মানে ভ্রূণের পুষ্টি সরবরাহ হইতো না, তারপরে অক্সিজেন না গেলে তো ওখানে হচ্ছে তোমার কোষগুলো বেঁচে থাকতে পারতো না। যার জন্য ভ্রূণের সুষ্ঠু বিকাশের জন্য এই যে অমরাটা এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা হচ্ছে এখানে তুমি বর্ণনা আকারে এভাবে লিখবা। এখন এই ইনফরমেশনগুলো এইভাবে সঠিকভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই প্রশ্নটা ধরতে পারা, উদ্দীপকে কি চাইছে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা লিখতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলেই আমাদের বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।